আমার পুরানো এবং নতুন সকল বন্ধুদেরকে স্বাগত জানিয়ে আজকে স্টে উইথ Souvik চ্যানেলে নতুন একটা রেসিপি ভিডিও আমি এখান থেকে শুরু করছি। আমার আজকের রেসিপি ট্যাংরা মাছের পাতলা ঝোল। তো এই ট্যাংরা মাছের পাতলা রেসিপি ঝোলটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন, হলুদ আর খানিকটা সর্ষের তেল মাখিয়ে রেখেছি। এবার আমি একে একে ট্যাংরা মাছগুলোকে প্রথমে সাঁতলে নেব। আর বাকিটা কি করছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আমি এখানে বন্ধুরা ট্যাংরা মাছটা ভালো করে সাঁতলে নিয়েছি। এবার এই রান্নাটার জন্য আমার লাগছে আলু। আলুটাকে আমি ঠিক এরকমভাবে টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। আর এখা আর লাগছে মূলো। মূলোটাকে ঠিক আমি এরকমভাবে কেটে নিয়েছি স্লাইস করে। এবার মূলোটাকে কেটে ধুয়ে ভালো করে মূলোটাকে ভাপিয়ে নিয়েছি। আর এই রান্নাটার জন্য আমি যে মশলা ব্যবহার করছি তার জন্য লাগছে গোটা জিরা, আর লাগছে কাঁচা আর শুকনো লঙ্কা, গোটা কাঁচা আর শুকনো লঙ্কা। আমি এখন একটা আমি এখন মিক্সার গ্রাইন্ডারে জিরাটাকে ভালো করে বেটে নেব আর কাঁচা আর শুকনো লঙ্কাটাকেও ভালো করে বেটে নেব। আমি এখন এই তেলে মাছ সাতলানো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা ডালের বড়ি। এবার বড়িটাকে ভালো করে আমি ভেজে নেব। আমার ডালের বড়িটা ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়িটাকে তুলে রাখছি। এটাকে আমি এখনই দেব না, এটা পরে আমি দেব রান্নার মধ্যে। তো এখন বড়িটাকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে, আর এখানে দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা মাছের জন্য আলু। এবার আমি এটাকে ঢেকে ঢেকে ভালো করে আলুটাকে সাঁতলে নেব। এবার আমার ভালোভাবে আলুটা সাঁতলানো কমপ্লিট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার এখানে মশলাটা কষতে থাকুক, আর ওদিকে আমি এখন শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটাকেও বেটে ভালো করে ওর পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আর শুকনো লঙ্কার পেস্ট, দিয়ে এটাকেও ভালো করে আমি এখন কষিয়ে নেব।
আর এখানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ওই ভাপিয়ে রাখা মূলোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু ভালো করে মশলাটা দিয়ে মূলোটাকে ভালো করে কষিয়ে নেব। আমার এখানে মশলাটা একদম কষানো কমপ্লিট। এবার আমি এই রান্নাটার মধ্যে মূলো ভাপিয়ে রাখা যে জলটা ছিল সেটাই কিন্তু ব্যবহার করব, আর অন্য কোনো জলের ব্যবহার আমি এখানে করব না। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভাপিয়ে রাখা মূলোর জলটা। আমি এই ভেজে রাখা বড়িটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার আমি ঝোলের মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ব্যাস, ফুটে উঠলেই রেডি গরম গরম ট্যাংরা মাছের পাতলা ঝোল। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, আমাদের রান্না আজকের মতো কমপ্লিট। এবার আমি এটাকে গরম গরম সার্ভ করব।
বন্ধুরা, আশা করছি তোমরা আমার সাথে ছিলে আর দেখেছো এই রেসিপিটা। তাহলে আজকে এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।